সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব দেশি মাগুর মাছের পোনা নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখন বর্তমানে দেশি মাগুর মাছের যে সকল পোনাগুলো আছে আপনাদেরকে ভিডিও আকারে আমরা তুলে ধরতেছি। দেশি মাগুর মাছ একটি সুস্বাদু মাছ, আর এই মাছটি আমাদের বাংলাদেশে প্রায় নদী নালা খালবিলে পাওয়া যেত, কিন্তু কিছু সময় দেখা যায় যে আফ্রিকান মাগুর বাংলাদেশে আসার পরে এই দেশি মাগুর মাছের প্রচলন প্রায় কমিয়ে গিয়েছিল। পরবর্তীতে সরকারি নিষেধাজ্ঞা যখন আফ্রিকান মাগুরের উপরে চালু করা হয়, পরবর্তীতে আবার পুনরায় যে সকল মাছ চাষি ভাইরা আছে পুনরায় দেশি মাগুর মাছ চাষে আগ্রহী হন। আর এখন বর্তমানে এই সকল দেশি মাগুর মাছের চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। আর যে সকল মাছ চাষি ভাইরা এই সকল দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা সহজে যে কোনো পুকুরে বা নর্দমায় আপনারা সহজে চাষ করতে পারবেন। আমরা জানি দেশি মাগুর মাছ চাষে তেমন কোনো পরিশ্রম করা লাগে না। আর এই সকল দেশি মাছ আপনারা বিভিন্ন কোম্পানির নার্সারি, আগারতা বা নারিশের ফিড খাইয়ে আপনারা সহজে চাষ করতে পারবেন। আর আমাদের কাছে দেখতেই পারছেন এই সকল উন্নত জাতের দেশি মাগুর মাছের পোনাগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা যদি দেশি মাগুর মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই উন্নত জাতের এক গোটের মাথার মাছগুলো অবশ্যই বাছাই করবেন, তাহলে আপনারা মাছ চাষে লাভবান হবেন। এজন্য আপনাদেরকে বলি, উন্নত জাতের যে সকল মা মাছ আছে এগুলা অবশ্যই দেখে শুনে যাচাই করে উন্নত হ্যাচারি থেকে সংগ্রহ করবেন। আর এই সকল উন্নত জাতের মাছগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আমরা বর্তমানে এই মাছের প্রাইসটা রাখতেছি মাত্র সাড়ে তিন টাকা পিস। আর আপনারা যদি এই সকল মাছগুলো সরাসরি সংগ্রহ করতে চান তাহলে চলে আসুন আমাদের ঠিকানায় যশোর কাজীপুর। তো সরাসরি এসেও আমাদের হ্যাচারি থেকে মাছগুলা সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।